বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি দেশি আলু, আর দেশি আলু দিয়ে যে এত সুন্দর মজার রেসিপি হয়। দেখুন বন্ধুরা, আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। আলুটা আমি সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আজকে আলু আর ডিম দিয়ে একটা মজার রেসিপি তৈরি করব। আপনারা সকলেই ইফতারের সময় এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। এই যে আলুটা গ্রেট করে নিচ্ছি, এভাবে একদম মিহি করে নিচ্ছি, তাহলে কোনো দানা থাকবে না। আর এখন ডিমটাও আমি গ্রেট করে নিচ্ছি। আমি পরিমাণে অল্প দিয়েছি, কারণ ইফতারের সময় বেশি খাওয়া যায় না, তাই আমি অল্প একটু করছি। আর একটা ডিম দিয়েছি শুধু। আলুটা আর ডিমটা সম্পূর্ণ একসাথে মিশিয়ে নিলাম। আর গ্রেট করে নিলে কোনো দানা ভাব থাকে না। এই যে একদম ঝরঝরা হয়ে গেছে। এখন আমি এখানে বাকি উপকরণগুলো মিশাবো। এরকম আমি পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা নিলে একটু খুশবুটা ভালো লাগে। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। আর দিয়েছি শুকনা মরিচ ভাজা, শুকনা মরিচ ভাজা দিয়েছি। আর এটা সেটা আমি লবণ দিয়ে মেখে গরম গুঁড়া করে নিয়েছি। আর এখানে দিলাম পরিমাণ মতো একটু স্বাদ মতো একটু লবণ, আর দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া। আর আপনারা চাইলে যে কোনো মশলা ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি সামান্য একটু বেসন। আপনারা চাইলে চালের গুঁড়া, ময়দা যে কোনো জিনিস দিতে পারেন। আমি একটু হাতের কাছে ছিল বেসন, তাই আমি বেসন দিয়েছি। দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। বেশি চাপিয়ে চাপিয়ে মাখবো না, হালকা করে মেখে নিব। একদম যেভাবে আলু ভর্তা আমরা মাখি সেভাবে মেখে নিতে হবে। এখন আমি হাতে একটু তেল মেখে নিয়েছি, সরিষার তেল, আর দিয়ে এখন আমার মতো আমি শেপ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম আলুর মধ্যে সাদা গুটি গুটি দানার মতো লাগছে। একদম এভাবে দেখতে কত সুন্দর লাগছে দেখুন। একটা ডিম আলু কাবাব তৈরি করছি, সেটা আমি সবগুলা দেখুন বন্ধুরা এত সুন্দর হয়েছে। এভাবেও আপনারা চাইলে ভাত খেতে পারেন। কিন্তু এটা এখন যেহেতু বেসন দিয়েছি একটু ভেজে নিতে হবে। আর এখানে একটা ডিম ভেঙে নিলাম। ডিমটা একটু সামান্য একটু লবণ দিব। সামান্য একটু লবণ দিলে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা আমি পরিমাণে কিন্তু অল্প বানিয়েছি, তাই আমি অল্প করে শেয়ার করছি। আর এখানে দিয়েছি ব্রেড ক্রাম, আপনারা চাইলে পাউরুটি গুঁড়াও নিতে পারেন। এখন আমি ডিমের মধ্যে এই চপটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে ব্রেড ক্রামের উপরে দিচ্ছি, দিয়ে আস্ত করে হাত দিয়ে মেখে নিচ্ছি। চাপে চাপে দিতে হবে যেন সবগুলো একসাথে বসে যায়। এভাবে আমি আরেকটা করে নিচ্ছি। খুব সুন্দর হচ্ছে কিন্তু। এখন আবার একটা ডিপ ব্রেড ক্রাম দিয়ে ভালো করে আবার মেখে নিব। এভাবে আমি সবগুলা করে নিব। আর এভাবে আমি সবগুলা করে নিয়েছি। খুব সুন্দর শক্ত হয়েছে আর দেখতেও ভালো লাগছে। আর একটা কড়ার মধ্যে আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু নিচে পোড়া পোড়া হয়ে যাবে, ভিতরে কিন্তু ভালো করে একটা সিদ্ধ হবে না। তাই আমি হালকা তেল যখন গরম তখনই আমি দিয়ে দিয়েছি।
সবগুলা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। হালকা করে একটু পাওয়ারটা কমিয়ে দিয়েছি গ্যাসের। একটু অপেক্ষা করার পর হালকা করে ভেজে নিতে হবে। কারণ এই পাশটা ভাজা হয়ে গেছে, এখন আমি ওই পাশটা উল্টে দিচ্ছি। আর খুব সুন্দর একটা মুচমুচে হয়েছে, আর ভিতরে যে আলু বোঝাই যাচ্ছে না। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। একদম লাল লাল করে ভেজে নিব আমি। এবার ভাজা শেষ। বন্ধুরা দেখুন তো কত সুন্দর হয়েছে। এটা ইফতারের সময় খেলে কিন্তু অনেক ভালো লাগবে, কেউ বুঝতে পারবে না যে আলুর চপ, আলু আর ডিমের চপ। আপনারা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।